যুক্তবর্ণ ভেঙে লিখি। শব্দ বলি ও লিখি। পাকিস্তান। পাকিস্তানের দন্ত্য সয়টা হলো যুক্তবর্ণ, দন্ত্য স যোগ ত। পোস্টার। পোস্টারের দন্ত্য সয়টা হলো যুক্তবর্ণ, দন্ত্য স যোগ ট। পরিকল্পনা। পরিকল্পনার লয় প হলো যুক্তবর্ণ, ল যোগ প। বাক্য বলি ও লিখি। রাষ্ট্রভাষা। বাংলা আমাদের রাষ্ট্রভাষা। মিছিল। ছাত্রছাত্রীরা মিছিল নিয়ে সামনে এগিয়ে চলল। পোস্টার। ছাত্রছাত্রীরা অনেক রাত পর্যন্ত পোস্টার লিখেছিল। সমাবেশ। সমাবেশে অনেক লোক এসেছিল। প্রশ্নের উত্তরগুলো বলি ও লিখি। রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? উত্তর, পাকিস্তানি শাসকরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। খ। দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলত? উত্তর, দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলত। গ। রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর, বাঙালিরাই রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। গ। পোস্টারে কী লেখা ছিল? উত্তর, পোস্টারে লেখা ছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। নিচের শব্দগুলো বসিয়ে খালি জায়গা পূরণ করি। ঘরের শব্দগুলো কী কী? সমাবেশ, রাষ্ট্রভাষা, লাল, মুষ্টিবদ্ধ। ক। বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে, খালি জায়গায় রাষ্ট্রভাষা। খ। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলে, খালি জায়গায় মুষ্টিবদ্ধ। গ। পরের দিনও মানুষ সমাবেশ করল, খালি জায়গায় সমাবেশ। ঘ। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল, খালি জায়গায় লাল।